আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Nebula Agro নার্সারির পক্ষ থেকে সকল স্মার্ট কৃষকদের স্বাগতম। আপনাদেরকে আমরা দেখাচ্ছি নেবুলা এগ্রো এর নার্সারির সবজি চারাগুলো। এখানে আপনারা বিভিন্ন ধরনের সবজি চারা পাবেন। এখানে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের হাইব্রিড সবজির চারা এবং বিভিন্ন ধরনের মরিচের চারা। আমাদের এখান থেকে সারা বাংলাদেশে সবজি চারা সরবরাহ করা হয়। আমরা যে চারাগুলো এখন আপনাদের এখানে দেখাচ্ছি, এটি হচ্ছে মরিচের চারা। এটি হচ্ছে ইউনাইটেড সিড কোম্পানির একটি ভ্যারাইটি। এই বীজটির নাম হচ্ছে রাজমুকুট। এই বীজটি হচ্ছে রাজমুকুট নামে পরিচিত। এটি প্রচুর পরিমাণে ফল দেয়। যারা মরিচ চাষ করতে যাচ্ছেন তাদের জন্য রাজমুকুট হতে পারে চাষের জন্য একটি জনপ্রিয় জাত। এরপরে আমরা যে জাতটি দেখাচ্ছি, এটি হচ্ছে লালতীর সিড কোম্পানির টাইগার জাতের একটি ভ্যারাইটি। এই জাতটিও প্রচুর পরিমাণে ফল দেয় এবং আমাদের চারাগুলো প্রচুর সুন্দর এবং কি রোপণের জন্য উপযোগী হয়ে আছে। আপনারা আমাদের কাছে আরও পাচ্ছেন বাংলাদেশের সুনামধন্য একটি ভ্যারাইটি, এটি হচ্ছে ফায়ারবক্স। এটি আপনার মরিচ শুকিয়েও সংরক্ষণ করা যায় এবং কাঁচাতেও বিক্রয় করা যায়। এই জাতটি অত্যন্ত সুন্দর এবং প্রচুর পরিমাণে ফল দেয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারাগুলো কত কোয়ালিটি সম্পন্ন এবং প্রচুর সুন্দর এবং কি রোপণের উপযোগী। আপনারা যদি কেউ আমাদের কাছ থেকে চারা ক্রয় করতে চান, অবশ্যই আপনারা কুরিয়ারের মাধ্যমে চারা নিতে পারবেন অথবা বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে চারাগুলো গ্রহণ করতে পারবেন। আমাদের চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর শিকড়যুক্ত এবং সুস্থ এবং সবল। আমাদের চারাগুলোতে কোনো মাকড়ের আক্রমণ নাই বা কোনো শোষক পোকার আক্রমণ নাই এবং কি আমাদের চারাগুলো কোনো ফল ছিদ্রকারী পোকা বা পাতা ছিদ্রকারী পোকাতেও আক্রমণ করেনি। সুন্দর এবং ভালো মানের কৃষি করতে গেলে অবশ্যই আপনাকে সুন্দর মানের চারা রোপণ করতে হবে। আর এ সকল সুস্থ এবং সুন্দর এবং শতভাগ শিকড়যুক্ত সবজির চারা সরবরাহ করছে Nebula Agro নার্সারি।